প্রশ্নই আসে না। যে কোনো মৌলানা সাহেব শাহ সাহেবের পক্ষে কথা বলবে, তাকে 30,000 টাকা দেওয়া হয়। ওই সমস্ত মানুষের জিহ্বাকে মুখ থেকে বের করে কেটে ফেলে। কেন বলবে? আর ইহুদিদের দালাল, এই কথাটা উলামায়ে দেওবন্দ বুঝে না? আপনি বুঝেন, আমি বেশি বুঝি না আপনি আমার চেয়ে উলামায়ে দেওবন্দ বেশি বুঝে? তারা বাস্তবিক হয়ে থাকে, শাহ সাহেবকে কোনো অবস্থা ছাড় দেওয়া যায় না এবং তার অনুসারীদেরকে কোনো অবস্থায় ছাড় দেওয়া যায় না। প্রশ্নই আসে না। ইহুদিদের দালাল বলতেছেন আপনারা, তাহলে সমঝোতা কিসের? তাহকিক করেন ইহুদিদের দালাল কিনা। ইসরায়েলে যদি চারবার গিয়ে থাকে, তাকে বের করা সহজ না কঠিন? বের করা হোক, তাহকিক করা হোক, যাচাই করা হোক। যাচাই করে যদি ধরা পড়ে ইসরায়েলে সে গিয়েছে, তার সাথে সমঝোতার কোনো প্রশ্নই ওঠে না। বরং তখন আমাদের উচিত হবে সব মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমার প্রশ্ন, ইসরায়েলে চারবার গেছে, কোটি কোটি টাকা। আমাদের এই ময়মনসিংহের একজন মৌলানা সাহেব, একটা উপজেলার প্রধান বা সবচেয়ে বড় মসজিদ ইমাম সাহেব, উনি বলতেছেন যে কোনো মৌলানা সাহেব শাহ সাহেবের পক্ষে কথা বলবে, তাকে 30,000 টাকা দেওয়া হয়। আমি পরে মৌলানা সাহেবকে বললাম যে ভাই, আমি তো টাকা টোকা নাই, তো দেখেন আমি তো কাসিমি সাহেব দেওবন্দের আলেম, মোটামুটি ভাবে একটা ভালো অবস্থাতে আছি ভাই, আমার তাহলে তো সাধারণ হুজুর হলে 30,000 টাকা, আমাকে কত লওয়া যেতে পারে আমার জন্য বলেন তো? আপনি দেখেন শাহ সাহেবের লোক কারা টাকা দেয়, আমাকে 1 লক্ষ টাকা লওয়ার ব্যবস্থা করে দেন। ঠাট্টা করলাম আর কি, দেখি বাস্তবতা কি। এই কি অহেতুক কথাবার্তা। যদি বাস্তবিক ইহুদিদের দালাল হয়ে থাকে, তার সাথে কোনো সমঝোতা ওলামায়ে কেরাম করবে না। আর ইহুদিদের দালাল এই কথাটা উলামায়ে দেওবন্দ বুঝে না? আপনি বুঝেন, আমি বেশি বুঝি না আপনি আমার চেয়ে উলামায়ে দেওবন্দ বেশি বুঝে? তারা তো কখনো শাহ সাহেবকে কি বলে নাই? ইহুদিদের দালাল বলে নাই। কোটি কোটি টাকা আনতে পারছে আর বিতরণ করতেছে। 50 একর জমি নিয়া, এর মধ্যে 20 জন এই ইসরায়েলি কি আছে, গার্ড পাহারাদার আছে। এই বাস্তবতা উদ্ঘাটন করা সহজ না কঠিন? এই যে কথাবার্তা যদি বাস্তবিক হয়ে থাকে, শাহ সাহেবকে কোনো অবস্থা ছাড় দেওয়া যায় না এবং তার অনুসারীদেরকে কোনো অবস্থায় ছাড় দেওয়া যায় না। আর তো বাস্তবে না হয়ে থাকে, অহেতুক ভাবে এই সমস্ত কথাবার্তা যারা বলে, আমি তো বলবো, আমি তো বলতে পারি না, সরকারের উচিত ওই সমস্ত মানুষের জিহ্বাকে মুখ থেকে বের করে কেটে ফেলা। কেন বলবে? এই উভয় পক্ষের বাড়াবাড়ির কারণে, অহেতুক কথাবার্তা বলার কারণে পরস্পর হিংসা বিদ্বেষ বৃদ্ধি পাচ্ছে না কমতেছে? বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আমাদেরকে সতর্ক হইতে হবে। কে কি বলল, হে কোত্থেকে শুনলেন? কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যা শুনলো তা কি করলো, বর্ণনা করে দিল।